প্রচুর ছাগল উঠেছে দেখা যায়, অনেক ছাগল। হ্যাঁ মাশাআল্লাহ। তো দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি বাচ্চা সহ ছাগল পালা। আচ্ছা আচ্ছা, এটা কত চাইতেছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ছাগলের হাট থেকে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন নারী পুরুষ সকলে মিলে কিন্তু ছাগল বিক্রি করতে আসছে গ্রামের এই হাটটিতে। প্রতি শুক্রবারে হাটটা বসে থাকে, প্রচুর পরিমাণে ছাগল কিন্তু এখানে উঠে থাকে। আজকে ছাগলের দাম দর কেমন আছে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রামের হাট। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। প্রিয় দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি বাচ্চা সহ ছাগল রয়েছে, ছোট বড় সব ধরনের ছাগল কিন্তু এখানে উঠেছে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে এক ভাইজান দুটো বাচ্চা সহ একটা ছাগল নিয়ে আসছে। ভালো আছেন ভাই? ছাগল নিয়ে আসছেন না? আচ্ছা আচ্ছা, কিরকম দাম করতেছে এগুলা? 10, সব মিলায়া যা আছে বাচ্চা সহ 10,000 টাকা দাম করতেছে মাশাআল্লাহ। নিয়ত কত আছেন বেচার? 11-12, 11-12 হাজার টাকা বেচার নিয়ত ছিল আর কি মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু এই হাটে উঠে, একদম দেশি ছাগলই আমরা বেশি দেখতাছি, দেশি ছাগলের হাট আর কি যাকে বলা যায় নাকি? ভালো আছেন ভাই? দেশি ছাগলের হাট না? এই যে এটা কি পাঠি বাচ্চা না খাসি বাচ্চা? পাঠি বাচ্চা না? মাশাআল্লাহ পাঠি বাচ্চা নিয়ে আসছে ভাই, চমৎকার। এটা কত দাম করতেছে আজকে?
দুইটা আনছিলাম ভাই, লগের একটা বেচছি 5,000 টাকা।
আচ্ছা, লগের একটা বিক্রি করছেন, পালা ছিল? পালা। আচ্ছা আচ্ছা, এটা কত চাইতেছেন?
এটা ভাই 5,000 হলে বিক্রি হবে।
এটা 5,000 হইলে বিক্রি করবেন না? মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা, চমৎকার। এই যে এই পাশে কিছু আন্টিরা নিয়ে আসছে, আমরা এগুলো একটু দেখি। ওই যে ভাই দাম করে যাইতেছে দেখা যায় 7,600 টাকা দাম বলছে আর কি মাশাআল্লাহ। পাঠি আর কি। হ্যাঁ আচ্ছা, এই যে এই পাশে একটা রয়েছে। আন্টি এটা কি ছাগল? পাঠি না? কত দাম চাইতেছেন এটা? দাম চাইতেছেন কত? 7,000। দাম কত করতেছে? 4,000 টাকা দাম করতেছে। যাই হোক চলুন আমরা এই যে এই পাশটাই দেখি। তো এই যে এখানে প্রচুর ছাগল আছে দেখা যায়, ছোট বড় অনেক ছাগল উঠে থাকে এই হাটে মাশাআল্লাহ, প্রচুর ছাগল রয়েছে। হ্যাঁ? এই যে ভাই ছোট না?
হ্যাঁ, দেখুন তুলুন। হ্যাঁ, ছোট বাচ্চা। এটা না দেখ মা।
আচ্ছা, এটা কি মাও আছে? মা বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, ওটা বিক্রি করছি।
মা বিক্রি করছেন? মা কত দিয়ে বিক্রি করলেন?
হস্তা বিচার
সস্তা কত?
4100 দিচ্ছে আর রওনা দেবো তারা।
4,100 দিছে, আর হাটের যা লাগে তারা দিব না?
হ্যাঁ ভাই, বেচল এই দিতেছি।
আচ্ছা, আর বাচ্চাটা কত চাইতেছেন? বাচ্চাটা কত?
বাচ্চারা 3000 টাকা।
3,000 টাকা চাইতেছেন। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা চাচ্ছে 3,000 টাকা। এটা কি পাঠি বাচ্চা?
আরো কিছু নিলে ভাই কই?
না না, এই যে এখানে দেখেন প্রচুর ছাগল উঠেছে দেখা যায়, অনেক ছাগল। হ্যাঁ মাশাআল্লাহ। ভাইজান এগুলো আপনি নিয়েছেন? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ছাগল নিয়ে এসে বাচ্চা সহ। এই সবগুলো মিলে কত চাইতেছেন?
কত? 18,000 টাকা। 18,000 টাকা চাচ্ছে সবগুলা মিলে আর কি। দাম কিরকম করতেছে বাজারে?
তারা দাম করেছে 8 থেকে 9 হাজার টাকা, 10 হাজার টাকা, 11।
এই সব মিলে কি কন ভাই, তাহলে বেচা বিক্রি কেমনে করবেন? অনেক কইতাছে, অর্ধেক অর্ধেক দাম কম কইতাছে, অর্ধেক দাম কম হচ্ছে দেখতে পাচ্ছেন, 8-9 হাজার টাকা হচ্ছে সব মিলে আর কি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ছাগলের হাট। তবে ছাগলের বাজার কম তাইলে আজকে ছাগলের বাজার কম মনে হচ্ছে, প্রচুর ছাগল উঠেছে। তো ভালুকা হাটে কিন্তু আপনার দেশি ছাগলগুলো প্রচুর উঠে থাকে দেখতে পাচ্ছেন। এখানে প্রতি শুক্রবার আপনার হাট বসে, এই হাটে যদি আসেন আপনারা ছাগল নিতে পারবেন। প্রতি শুক্রবার আসতে হবে। আর এই আমাদের চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন।